স্টপ স্টপ, দাঁড়ান, আপনার হেলমেট কোথায়?
আমার হেলমেট তো ভাই আনতে খেয়াল নাই, আমি যাবো একটু এই সামনেই যাবো।
না না, হেলমেট ছাড়া গাড়ি চালানো যাবে না, এটা বাংলাদেশে আইনে নেই এবং আপনি একটি, এটা আইন অপরাধ, আপনার হেলমেট অবশ্যই লাগবে।
আচ্ছা, না আসলে হেলমেট না থাকা এটা অপরাধ, এটা আমি মানি, এ জায়গায় অস্বীকার করা কিছু নাই, কিন্তু যেহেতু এখন এটা ভুল হয়ে গেছে, তো এখন আসলে মানে কি করতে পারি এটার আসলে আপনাদের।
এখন আপনি আমাদের সাথে দায়িত্ব পালন করতে পারেন কিছুক্ষণ সময়।
আচ্ছা, আমাকে দায়িত্বটা ট্রাফিক দায়িত্ব এই তো, আচ্ছা ঠিক আছে, আমি এতে রাজি আছি, অসুবিধা নাই ইনশাল্লাহ।
হ্যাঁ,
এরপর থেকে আমি অবশ্যই হেলমেট পরে চালাবো, ঠিক আছে, আমি দায়িত্ব পালন করতে রাজি আছি।
আচ্ছা আচ্ছা, আসেন
আর মাঝে মাঝে কলে হেলাইতে পারে রিক্সা।
পাশে।
এইটা ছাড়ো, থামো থামো থামো, আগে ওইটা যাও, ওইটা যাও।
আচ্ছা,
আপনি এখন যেতে পারেন, এরপর থেকে অবশ্যই হেলমেট পরে বাংলাদেশের ট্রাফিক আইন মেনে চলবেন।
না অবশ্যই এটা আসলে ভালো উদ্যোগ, আমাদের সবারই দেশের প্রতি শ্রদ্ধাশীল থাকা উচিত এবং আইন মেনে চলা উচিত ইনশাল্লাহ। এরপর আমি অবশ্যই আইন মেনেই চলবো, হেলমেট নিয়ে চলবো।
জি
Okay, thank you.
ইনশাআল্লাহ। Okay.